নমস্কার বন্ধুরা, সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, অনেকেই পৌষ পার্বণে কম বেশি পিঠেপুলি খেয়ে থাকেন, তাই আজকে আমি বানাবো ভাপা পুলি। তো এর জন্য লাগছে এক বাটি চালের গুঁড়ো, এক বাটি গুড় আর একটা নারকেল কুড়িয়ে রেখেছি। তো বন্ধুরা চলুন, আমি এখন খিরসাটা বানিয়ে নেব। আমি এখন নারকেলটা একটু ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে। নারকেলটা আমি 2 মিনিট মতো ভেজে নিয়েছি। দিয়ে দেব গুড়। হ্যাঁ, দেখুন খিরসাটা বানিয়ে নিয়েছি। এইভাবে বানিয়ে নিতে হবে। খুব সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন খিরসাটা নামিয়ে নিয়েছি। এখন আমি চালের গুঁড়িটা সিদ্ধ করে নেব। তার জন্য বসিয়ে দেবো আমি জল, একটু লবণ। জলটা আমি একটু গরম করে নেব। হ্যাঁ, জলটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো চালের গুঁড়ো।
সিদ্ধ করে নিয়েছি, নামিয়ে নেব। এবার এই গুঁড়িটা একটু মেখে নিতে হবে। ঠিক আছে, মুখ আমি এই গুঁড়োটা আবার সুন্দর করে মেখে নেব। পিঠেগুলো এখন আমরা বানিয়ে নিচ্ছি। দেখুন আমরা হাতেই ডিজাইন করছি। বন্ধুরা, এই পিঠেগুলো খেতে খুবই সুন্দর লাগে। নতুন গুড়ের ভাপা পুলি পিঠে খুব সুন্দর লাগে খেতে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়।
আমার বানানো হয়ে গেছে পিঠেগুলো, এখন আমি ভাপিয়ে নেব। জলটা ফুটে গেছে, এখন আমি পিঠেগুলো সিদ্ধ করে নেব। ঢেকে দেব, ঢাকনাটা খুলে নেব। 5-6 মিনিট ধরে সিদ্ধ করে নিতে হবে। দেখুন সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একটু ঠান্ডা জলে ছিটে দিয়ে নামালে পিঠেটা সুন্দর হয়। এখন আমি নামিয়ে নেব। আবার কটা বসিয়ে দেব। গরম জলে দিয়েও সিদ্ধ করা যায়, কিন্তু এভাবে সিদ্ধ করলে পিঠেটা খেতে বেশি টেস্টি হয়। ঢেকে দেব। হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে আমার ভাপা পুলি, একদম সহজ পদ্ধতিতে তৈরি ভাপা পুলি পিঠা। তো দেখুন কি সুন্দর হয়েছে, খেতেও টেস্টি।